দুইশো ছয়টা পড়েছি কথা বলতে সাপ্তিক অর্থ পরিচিত হওয়া কি এই সরাই দুইশো ছয়টা আয়াত আছে বললাম এর ছেচল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আপনি দেখবেন এই নামটা আছে আল্লাহ নিজে ব্যবহার এই যে আরব শব্দটাই এখান থেকে এর নাম করো এটা দাম শ্রেমের কাসির থেকে বলছে মফৎসরে লেগেছে র ভাই না হোমা রিজা আজ চাল্লাহ কেন কাসিল করলেন জানেন নবীটি ব্যাখ্যায় বলছিলেন কেমন করে দিন আল্লাহ বিশাল একটা প্রাচীর বানাবেন চান্নাম চাহান্নামের মাঝে কিছু মানুষ ওখানে করিয়ে দেবেন এদেরকে আল্লাহ জাহান নামেও দেবে না জান্নাতেও দেবে না সাহাবির প্রশ্ন করলেন হজরতে আবু সর রাজি আল্লাহ হে নবী এরা জান্নাতে যাবে না তার কারণ কি বিশ্ব জানিয়েছেন এরা জান্নাতে যাবে না এই কারণে কারণে মানুষগুলোর সব কাজ দুনিয়ায় ভালো ছিল শুধু মা বাবার সাথে খারাপ আচরণ করত এরকম আল্লাহর এখানে বসে নেই কথা বলেন আপনার পায়ে ধরে বলছি আপনি এখনই থামেন মা বাবার নবী জানিয়েছেন হোমা ছান্নাত হোমা না রোকা মা বাপ তোর জান্নাত মা বাপ তোর জাহান্নাম সুতরাং আমাদের আমল যদি কাজ যদি এরকম কারো থেকে থাকে সে যেন এক্ষুনি পাল্টিয়ে যায় কথা বলে না কেন আর আমি যতদূর লেখাপড়া করেছি আমি বাস্তবতা যতটুকু দেখছি আমার বয়স অল্প আপনাদের চাইতে আমার এখন তেত্রিশ বছর কিন্তু বাস্তব অভিজ্ঞতা আপনাদের অনেকের চাইতে আমার বেশি আছে আমার মতো ঘোরা ঘরে আমার মরু জীবনে করেনি আমি যত জায়গায় গেছি বাংলাদেশ সহ বিশ্বের আমারও বিয়ে বছর বয়স মনে হয়তো এত নামও শোনেনি আমরা রাতের বেলা চরাফেরা করা মানুষ রাতের বেলা আমরা দেখি তিনটা জিনিস দেখি দেখা যায় রাস্তায় একটা বক্তা একটা কুত্তা আর একটা পুলিশ এখন পুলিশ একটু কম পাওয়া যাচ্ছে কিন্তু বক্তা আর কুত্তা পাওয়া যাচ্ছে রাস্তায় রাত যত বেশি হয় রাস্তায় পাওয়া যায় হয় কুকুর নাই বক্তা কথা বলছে পুলিশের নাম বললে আবার রাগ করে হুজুর আপনি কুকুরের সাথে তুলনা দিলেন আরে ভাই সে নামে তো আমিও আছি

বলেন তের মেজি সাহেবরা হাদিস বলছে হাজারো মেয়ে লোক বসে আছে মহিলা প্যান্ডেলের এরকম সাইডটা বানিয়েছে এরা আপনাদের সাইডে সাইড ডবল মহিলা বসে আছে সম্মানিত মা বোনেরা আপনি যদি মনে করেন যে আমি জান্নাতের গ্যারান্টি দুনিয়া থেকে নিয়ে যেতে চাই আমি জান্নাতি হতে চাই জান্নাতের আটটা যায় যেন আমার জন্য খোলা থাকে তাহলে দুনিয়ায় পাঁচটা কাজ মাস্ট বি আপনাকে করায় লাগবে এক নম্বরে নবীজি বলে নিদা নাজারা ইলাইহা সাররাতুহু যখন কোনো স্বামী তার স্ত্রীর দিকে তাকাবে সে যেন স্বামীকে খুশি করে নবীজির এই হাদিস বাংলাদেশের 100টা প্রায় 98টা মহিলা মানে না ঠিক এক কথা না কেন সারা দিনের পরিশ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসবে আল্লাহর কোরআনের ঘোষণা ছিল আমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আযওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফী যালিকা লায়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন সুরা রুমের একুশ নাম্বার আয়তে আছে এটা একুশ নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে পাবেন তাফসির ফিজ জিলালিল কোরআনে আছে রব্বুল আলামিন বলেন আমার দর্শন নিদর্শন নিয়াতে আছে এর ভেদের অন্যতম নিদর্শনে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া বানিয়েছি স্ত্রীদেরকে যেন তোমরা স্বস্তি শান্তি শান্তি স্বস্তি এবং নিরাপত্তা সেখানে খুঁজে পাও

আমার দিকে ঘোরানো আছে আমরা কয়েকজন জামেলায় আছি আপনাদের অসুবিধা নেই না যখন বলে ফেলেছেন ফুটে আমার মন এরকম কিছু হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে এই রেসপন্স এই আগ্রহ এই ভালোবাসা মায়া मोहब्बत না পাওয়ার কারণে আজ পরকিয়া প্রেম দিন দিন বেড়ে যাচ্ছে ঠিক স্বামী যখন বাইরে থেকে আসবে আপনি যদি জান্নাতি মহিলা হতে চান প্রথম নম্বরে আপনার কাজ হবে তাকে আনন্দ দেওয়া হু। ইদা দানা এলাই হা রত্ন হোক তাকে আনন্দ দেওয়া সে যেভাবেই হোক করে হোক কথাবার্তা দিয়ে হোক আবেগ গণপতি দিয়ে হোক দরকার হয় কাঁহক টুকু দেবেন কি অসুবিধা কোনো অসুবিধা স্বামীকে যদি কাঁহো কত দেওয়া লাগে তাও দেবে না যেন অন্তত হাসে দুই নাম্বার ইদা দা বাবা হা যখন আপনার স্বামী বাইরে থাকবে ওই সময়টা নিজের শরীর নিজের সম্ভ্রম ইজ্জত আপনি হেফাজত করে রাখবেন দুঃখজনক হলো সত্যই যে এখন বিভিন্ন নেতারা ধরা পড়ছে এদের নাকি রাতের বেলা ঘুম পাড়ানোর জন্য আলাদা মানুষ লাগতো বলেন না যারা এসে এদেরকে ঘুম পাড়াতো এরা কারো না কারো এক কথা বলে না কেন আমি নাম ধরিনা সাহজে যা দেখতে পাচ্ছি বাধ্য হওয়া লাগছে এদের চরিত্রের বর্ণনা এটা মানুষের চরিত্র বলে নবিজি তিন প্রকার মানুষকে সব বেশি লাভ দিয়েছেন তার এক নাম্বারে যারা বুডো জেনাখুর আরে সাড়ে পনেরো বছরে আমার মনে হয় বুডো জেনাখুর বেড়ে গিয়েছিল পঁচাত্তর আশি পঁচাশি বছর বয়স শরীর চলে না বাকিটা বললাম না এক কথা বলে এখন বের হচ্ছে না তারা সম্মানিত মানুষের জন্য তাদের নাম নিলাম না কি চরিত্র আপনার সিহারা দেখলে কাকের মতো মনে হয় অথচ মুখের সেনা হাতের সেনা কলমের সেনার বাকি সেনা আমি নাই নাই বললাম সব এখন বের হচ্ছে কথা বলেন না কেন সারা আপনাকে ঘুম পাড়িয়ে রাত বারোটা রাত দুইটায় বাড়ি যেতে এরা কারো না কারো বল বলেন না কেন